আপনারা দেখতে পাচ্ছেন উদ্ধার কার্যে সশরীরে উপস্থিত আছেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। আমরা দেখতে পাচ্ছেন ও উলুবেড়িয়া মহকুমা শাসক, দুই মহকুমা প্রশাসনের তৎপরতায় চলছে জোর কদমে উদ্ধার কাজ। আপনারা দেখতে পাচ্ছেন সশরীর উপস্থিত আছেন একেবারে ঘটনার স্পটে। আপনারা জানেন ঘাটাল মহকুমা দাসপুর দুই নম্বর ব্লকের কুলটিকরি নদীতে নিখোঁজ হয়ে যায় একটি শিশু সহ পাঁচজন, তার মধ্যে একজনকে পাওয়া গেছে আর বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। আছেন উদ্ধারকারীরা ও ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস ও উলুবেড়িয়া মহকুমা শাসক, দুই মহকুমা শাসকের উদ্যোগে তৎপর প্রশাসন। আপনারা দেখছেন Vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।